নমস্কার বন্ধুরা, টেস্টি টেবিল চ্যানেলে সকলকে স্বাগত। নিয়ে এসেছি আজকে সম্পূর্ণ অন্য ধরনের একটা রেসিপি, একটা পরাঠার রেসিপি আজকে নিয়ে এসেছি। ঝটপট তৈরি হয়ে যায় যেমন এই পরাঠাটা, তেমনি খেতেও কিন্তু দারুণ সুস্বাদু হয়। চলুন দেখে নেওয়া যাক আজকের recipe chilli garlic butter paratha. এর জন্য আমি একটা বাটিতে প্রথমে বাটার নিয়ে নিচ্ছি, একটু বেশি করে বাটার নিচ্ছি, এক চামচ ভর্তি নিয়েছি আর তার সাথে আরেকটু নিয়েছি। চামচটা কিন্তু বেশ বড় মাপের। আর নিয়েছি সাথে বেশ কিছুটা রসুন কুচি। দিয়ে দেবো এবারে chilli powder, red chilli powder. যেহেতু চিলি গার্লিক বাটার পরাঠা, তাই জন্যে চিলিটা কিন্তু বেশি লাগবেই। ছোট চামচের দেড় চামচ মতো আমি রেড চিলি পাউডার নিয়েছি। আর নিয়ে নিচ্ছি বেশ কিছুটা ধনে পাতা কুচি। এবারে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, যতক্ষণ না পর্যন্ত বাটারটা বেশ ভালো করে সব কিছুর সাথে মিশে যায় ততক্ষণ পর্যন্ত কিন্তু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। ভালো করে মেশানো আমার হয়ে গেছে। শেষকালে এবার দিয়ে দিচ্ছি সামান্য নুন। আর আমি টেস্ট করে দেখলাম যে চিলিটা একটু কম লাগছে, আর একটু চিলি পাউডার ওই জন্য নিয়ে নিলাম। এটা যার যেমন চিলি পাউডার তার উপরে নির্ভর করবে কতটা আপনি চিলি পাউডার নেবেন। আমার চিলি পাউডারটা একটু ঝাল কম, তাই জন্য আমি একটু বেশি করে নিয়েছি। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। অপরদিকে আমি আটাটাও ভালো করে মেখে নিয়েছি। পরোটাটা কিন্তু আমি আটাতেই বানাবো। আটার গোল লেচি একটু বড় করে করে নিয়েছি। এবারে গোল করে বেলে নিচ্ছি প্রথমে। গোল করে বেলা আমার হয়ে গেছে। এবারে বাটার, গার্লিক, চিলি আর ধনে পাতা যেটা মেশানো ছিল সেটা আমি এক পাশে আমি দিয়ে দিচ্ছি, এরকমভাবে লাগিয়ে নিচ্ছি। একটু বেশি করে নিয়ে আমি যে পরাঠাটা আমি বেলেছি তার একটা দিকে ভালো করে মিশিয়ে দিচ্ছি, যাতে পুরো জায়গাটায় ভালো করে লেগে যায় বাটারটা। ভালো করে মেশানো হয়ে গেছে। এবারে আমি মুড়ে নিচ্ছি। ঠিক এইভাবে মোড়াবো, কেননা পরাঠাটা কিন্তু এমনি পরাঠা হবে না, এটা লেয়ার্ড পরাঠা হবে, মানে মাল্টি লেয়ার্ড পরাঠা হবে। তাই জন্য ঠিক এইভাবে আমি পরাঠাটা মুড়ে নিচ্ছি। দেখুন, ঠিক এইভাবে পরাঠাটা মুড়ে নিচ্ছি প্রথমে। তারপরে একটু চিপে নিয়ে আমি এবারে একটা গোল করে নিচ্ছি।
শেষ প্রান্তটা আমি আবার মাঝখানে এসে মুড়ে দিলাম যাতে খুলে না যায়। এবারে ভালো করে আমি পরাঠাটা বেলে নেব। এইবারে যে বেলবো আমি পরাঠাটা, এটা যখনই বেলবো তখনই কিন্তু এই লেয়ারটা তৈরি হবে, মানে ঠিক লাচ্ছা পরাঠার মতো লেয়ার একটা তৈরি হবে। একটু আটা ছড়িয়ে নিচ্ছি, যেহেতু প্রচুর পরিমাণে বাটার দেওয়া আছে তাই জন্য একটু বেলতে অসুবিধা হতে পারে, তাই বারবার একটু আটা ছড়িয়ে নিয়ে আমি একটা গোল সুন্দর পরোটা বেলে নেব। একটু আলগা হাতে চিপে বেলতে হবে যাতে পরোটাটা ফেটে না যায়। আটা ছড়িয়ে ছড়িয়ে আলগা হাতে আমি সুন্দর করে বেলে নিচ্ছি। যদি কোনো দিকে বেরিয়েও যায় একটু হাত দিয়ে চিপে দিলেই কিন্তু আবার অ্যাডজাস্ট হয়ে যাবে। বেশ সুন্দর গোল আমার হয়ে গেছে, এর থেকে বড় আমি আর করব না। এইবারে পরাঠাটা আমি ভালো করে সেঁকে নেব। একটা তাওয়া আমি গ্যাসের ফ্লেমে বসিয়েই দিয়েছিলাম গরম হওয়ার জন্য। একটু গরম হয়ে গেছে, আমি পরাঠাটা দিয়ে দিলাম তাওয়ার মধ্যে। একটা দিক ভালো করে হয়ে গেলে অপর দিকটাও সেঁকে নিচ্ছি। মিডিয়াম টু হাই ফ্লেমে যেমন করে আমরা পরোটা ভাজি ঠিক ওই রকমভাবেই পরোটাটা প্রথমে লাল লাল করে একটু ভেজে নেব। এপিট ওপিট সব দিক উল্টে পাল্টে ভালো করে মিডিয়াম টু হাই ফ্লেমে পরোটাটা আমি ভেজে নেব। দেখুন লেয়ারগুলো কিন্তু দেখা যাচ্ছে পরোটার মধ্যে। বেশ সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম এর মধ্যে ভেজিটেবিল অয়েল। এখানে চাইলে আপনারা ঘিয়ের ব্যবহারও করতে পারেন, আমি কিন্তু তেলেতেই ভাজছি যেহেতু বাটার দেওয়া আছে পরোটাতে। দেখুন কোথাও কিন্তু পরোটাটা খুলে যাচ্ছে না। ভালো করে এবারে ভেজিটেবিল অয়েলে এপিট ওপিট করে পরোটাটা সুন্দর করে লাল লাল করে একটু মুচমুচে করে ভেজে নেব। এই পরোটাগুলো কিন্তু একটু ক্রিস্পি হয়। দুটো পিঠই উল্টে পাল্টে ভালো করে ভেজিটেবিল অয়েলে আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। একটু ধৈর্য ধরে সময় নিয়ে ভাজতে হবে, একদম হাই ফ্লেমে কিন্তু ভাজা যাবে না। কখনো হাই ফ্লেম করে দিয়ে কখনো মিডিয়াম ফ্লেমে এরকমভাবে ভাজতে হবে, একটু সময় নিয়ে ভাজতে হবে। পরোটা ভাজা আমার হয়ে গেছে, এই দেখুন তুলে নিলাম। আরেকটা পরোটাও আমি ভেজে নিচ্ছি। এই দেখুন পরোটাটা কি সুন্দর লাল লাল করে বেশ মুচমুচে করে ভাজা হয়ে গেছে। তাওয়াতে আরেকটা পরোটা দিয়ে দিলাম। এইটাও আমি প্রথমে মিডিয়াম ফ্লেমে এপিট ওপিট করে ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব।
উল্টে পাল্টে ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে সামান্য ভেজিটেবিল অয়েল দিয়ে আর একটু মুচমুচে করে লাল লাল করে ভাজবো। বারবার উল্টে পাল্টে সব দিকটা ধৈর্য ধরে ভেজে নিতে হবে। এই পরোটাটাও বেশ সুন্দর করে ভাজা আমার হয়ে গেছে। চিলি গার্লিক বাটার পরাঠা কিন্তু একদম রেডি। এই পরোটাগুলো এতটাই ক্রিস্পি হয় যে শুধু মুখেই খাওয়া হয়ে যায়। চাইলে এর সাথে আপনি রায়তা বা আচার নিতে পারেন। বাচ্চাদের স্কুলের টিফিন বক্সে অথবা অফিস লাঞ্চ বক্সে এরকম দুটো পরোটা আর সাথে যদি রায়তা বা আচার দিয়ে দেন তাহলে কিন্তু টিফিন বক্স খালি করে আনবেই। নর্মাল পরাঠা তো খাওয়া হয়ই, কখনো কখনো বানিয়ে ফেলতে পারেন এই ধরনের চিলি বাটার গার্লিক পরাঠা। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।